হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। তো দেখো আজ বিকেলে আমরা কি কি করলাম। তো দুজনেই ভটভটি নিয়ে বেরিয়ে গেলাম আমরা গোয়ালতোড় কোল্ড স্টোরের দিকে।
পেছনটায় ক্যামেরার দিকে দেখে দেখে।
কোল্ড স্টোরেজে ঢুকেই দেখি মাইক ফিটিং করছে আমাদের ডেকোরেটর দাদারা। এখনও মাইক বাজানো শুরু হয়নি। আর এপাশে গেট করছে, ঠাকুরটা দর্শন করে নিলাম ঢুকেই। তারপরে আমরা ছাদে ওঠার জন্য সিঁড়ি বেয়ে উঠতে গেলাম। পুরো সাইডটা অন্ধকার, যেন ভূতের ঘরে ঢুকছি। তো হেঁটে হেঁটে সিঁড়ি বেয়ে উঠছি। পাঁচতলা স্টোরেজ, আর তিনতলা পর্যন্ত উঠেছি। তিনতলায় একটা ছাদ ফেলা আছে, সেই ছাদে উঠবো। ভাইয়েরা বেরিয়ে এলো, তারপর আমরা উঠলাম। এখনও ছাদে জল জমে আছে, দুপুরবেলায় বৃষ্টি হয়েছিল, তাই এখনও ছাদে জল জমায়েত হয়ে আছে। তো এখন আমরা বিকেলবেলায় এসেছি, তাই স্টোর ছাদ পুরো ফাঁকা। স্টোরের সাইড, চার সাইড এখন সবুজে ঘেরা। এ আরও এদিকে ফটোশ্যুট করতে লেগে গেছে। স্টোরের চার সাইডে সবুজে ঘেরা, চারিদিক সবুজ, শুধু সবুজ। এ আমাকে আরও ফটো তুলে দিতে বলে, তাই তার একটা ফটো তুলে দিলাম। তারপর চারিদিকটা দেখো বন্ধুরা, পুরোটা সবুজ। আমাদের এদিকে ধান চাষ, তাই ধান চাষ হচ্ছে, সবুজ হয়ে আছে মাঠ। এবারে আমরা চলে যাব উপর ছাদে, উপরে পাঁচতলাতে। তো আমরা তাই বেরিয়ে গেলাম, সিঁড়ি দিয়ে উঠতে লাগলাম। উঠে গেছি উপর ছাদে। উপর ছাদে এসে দেখো কয়েকজন এসছে, ফটো তুলছে, ভিডিও করছে সবাই। এখন ফাঁকা ছাদটা, যত সন্ধ্যা ঘনিয়ে আসবে তত লোকের জমায়েত হবে, সব ঘুরতে আসবে এখানকে। এখন আমরা বিকালে এসেছি, তাই পুরো ছাদটি ফাঁকা, চারিদিকে সবুজ ধানের ক্ষেত।
মাইকের আওয়াজ চলে এসছে।
গ্রাম্য পরিবেশ।
হ্যালো বন্ধুরা,
এই সেই ছাদ যেটাতে আমরা উঠে ফটো তুললাম। আর চারিদিক যেন সবুজে মোড়া, অসাধারণ এক গ্রাম্য পরিবেশ। তার মাঝে আমাদের গোয়ালতোড় কোল্ড স্টোর।
মেঘ ঘন হয়ে এসছে, বৃষ্টি পড়ছে ফোঁটা ফোঁটা। সাইডে গেলেই মাথা ঘুরে যাচ্ছে, অনেকটা উঁচু। পুরোটা সবুজ ধানের মাঠ। আমাদের পাশে ধান চাষ, পুরোটাই ধান চাষ প্রায়। তারপর দেখো দাদা পোজ দিচ্ছে। পুরোটাতে ছাদটায় জল জমায়েত হয়ে আছে। এদিকে আরো দেখো, এ আমার কাছ থেকে ফোন নিয়ে নিজেই ভিডিও করছে।
এদিকে রে ভিডিও ভিডিও হচ্ছে।
দূরে দেখো পিছনেরটা আমি
Hello hi.
Hi hello করে ঢং করে ফটোশ্যুট করে নিলাম। আস্তে আস্তে লোকের জমায়েত বাড়ছে, যত সময় গড়িয়ে যাচ্ছে দর্শনার্থী বাড়ছে। সবাই এখানকে এই বিশ্বকর্মা পুজোর দিন আসে, একটা দিনেই এখানে ছাড় ছাদে ওঠার জন্য। এখানে সবাই আসে, ভিডিও করে, ফটো করে, ফটো তোলে, ঘুরতে আসে। দেখো ছাদ থেকে গোয়ালতোড়ের ভিউ, নিচে পুরো কাদা জল জমে আছে। এই হচ্ছে গোয়ালতোড়, আমাদের গোয়ালতোড় কোল্ড স্টোরের ছাদ থেকে পুরো গোয়ালতোড়ের দৃশ্য। দেখো কত সুন্দর দেখতে লাগছে। দর্শনার্থী আস্তে আস্তে বাড়ছে, যত সন্ধ্যা ঘনিয়ে আসবে তত দর্শনার্থী বাড়বে। তারপর আরও আমরা নিচের দিকে নেমে গেলাম, সিঁড়ি বেয়ে নামছি। নিচের তিনতলাতে নামলাম আরও ফটোশ্যুট করব বলে। দেখো আস্তে আস্তে অনেকেই আসছে।
রাস্তার অবস্থা দেখো, শুধু ভিউটা,
রাস্তা পুরো কাদায় জল জমে গেছে, দুপুরেই বৃষ্টি হয়েছে।
রাস্তা।
ওটা উপর ছাদে ছিলাম, এখন এই তিনতলাতে নেমেছি। ফোনে লাইটের আলোয় ভিডিও করে নিলাম।
এটি আমাদের কোল্ড স্টোরেজ ঠাকুরের মন্দিরের গেট, আর এখানে মাইক বাঁধা আছে, মাইক বাজছে। এবারে আমরা বেরিয়ে যাচ্ছি। এবারে বাইক নিলাম, আমাদের বাইক নিয়ে দুজনে আবার বেরিয়ে গেলাম ওখান থেকে, রওনা দিলাম গোয়ালতোড়ের দিকে। আর আমি এখানেই ভিডিওটি শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে।